চোখ রাখছে এবার খেলার দিকে। ভারতীয় ব্যাটিংয়ে এখনো দাপটের সাথেই বাইশ গজে খেলতে সক্ষম বিরাট কোহলি, এছাড়া রোহিত শর্মারা প্রমাণ করে দিলেন আবারও নিজেদেরকে। বিশ্বকাপের আগে ভারতীয় দল গঠন নিয়ে যখন নতুন পরিকল্পনা, ঠিক তখনই প্রমাণিত হলো ভারতীয় ব্যাটিংয়ে এখনো ভরসা সেই রোহিত বিরাটরাই। গম্ভীর আগারকারকে নিয়ে জরুরি বৈঠক বিসিসিআই এর, বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, যে বৈঠক বিসিসিআই এর, সেই বৈঠকে মূলত কি বিষয়ে হতে পারে আলোচনা?
দেখো, সেই বৈঠক যে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে দ্বিতীয় টেস্ট এবং দ্বিতীয় টেস্টের আগেই বুধবার বিসিসিআই বৈঠক করবে এবং সেই বৈঠকে জরুরি তলব করা হলো ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর এবং হেড নির্বাচক অজিত আগারকারকে, এবং তাদেরকে কিন্তু জরুরি তলব করা হলো যে যে কোনো মূল্যে ভাবেই হোক বিসিসিআই এই বৈঠকে যোগ দেওয়ার জন্য। এবং এই বিসিসিআই বৈঠকে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া এবং যুগ্ম সচিব প্রভুতেজ সিং ভাটিয়াও কিন্তু যোগ দেবেন। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার সাতাশ সালে একদিবসীয় বিশ্বকাপ, তার আগে ভারতীয় দল গঠনের পরিকল্পনা এবং সেই পরিকল্পনা নেওয়ার জন্যই কিন্তু অনেক আগে থেকেই কিন্তু সেটা শুরু করে দিল। এবং তার পাশাপাশি তুমি যেটা সংবাদের শুরুতে বলেছ যে রোহিত এবং বিরাট এখনো ফুরিয়ে যায়নি, অর্থাৎ ভারতীয় দল চরম যে ব্যর্থতা, টেস্ট ক্রিকেটে যে ব্যর্থতার ছাপ রেখেছে, সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল ধোনির যে শহর, সেই শহরের রোহিত শর্মা এবং বিরাট কোহলি প্রমাণ করে দিল একদিকে তাদের নির্ভরযোগ্য ব্যাটিং পারফরমেন্স এবং নির্ভরযোগ্য জুটিতে যে রান সংগ্রহিত হয়েছে, তার পাশাপাশি বিরাট কোহলির শতরান এবং রোহিত শর্মার যে অর্ধশত রান, তাতে প্রমাণিত হলো যে তারা এখনো ফুরিয়ে যায়নি। অর্থাৎ আগামী দিনে ভারতীয় দলকে যদি চালকের আসনে নিয়ে যেতে হয় বা বিশ্ব দরবারে নিয়ে যেতে হয়, সেই জায়গায় কিন্তু তাদের দুজনকে একান্ত প্রয়োজন। আর সেই বিষয়টা নিয়ে সম্ভবত আলোচনা হবে, যদিও বোর্ড সূত্রের খবর, যে ভেতরের খবর, যে এই দুটো বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা হবে।
একদমই হুম একদমই ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়টি নিয়ে অবশ্যই হবে আলোচনা, তবে তালিকায় কারা কারা থাকেন তার দিকেও থাকছে নজর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।